টমেটো তুলতে চলে আসছে আর কি ছাদে। কয়েকদিন হলে তো তুলি নিয়ে, যেহেতু ঈদ গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন কি অবস্থা, যেহেতু অনেক গরম পড়তেছে সেজন্য মনে করলাম যে টমেটোগুলো তুলে নিই। ভিডিওটা বড় হলেও সবাই দেখবেন, কারণ কয়দিনে পাখি অনেক খাইছে, পাখিকেও খেতে দিছিলাম আমি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আমি। দেখেন নষ্ট হয়ে গেছে, নষ্টগুলো থাক পরে তুলবো নি। আর গাছও কিছু গাছ কেটে ফেলে দিতে হবে, গরমে তো ফলন হবে না, সেজন্য সেটাও বললাম আমি। আর টমেটোগুলো এত ভালো, আমরা যেহেতু বাসায় খাচ্ছি, অনেক ভালো জাতের টমেটোগুলো আমি পাইছি এবার, অনেক ভালো লাগলো আমার খেতে, সবাইকে দিচ্ছিও। আসেন আরো তুলবো। আর এই যে মরিচ গাছ সম্পর্কে কথা বলি, রোজার মধ্যে বেশ আর কি পাতাগুলো কুকড়ে গেছিলো, যেহেতু আমি ঠিকঠাক মতো পরিচর্যা করতে পারছিলাম না। দেখেন আবার কত সুন্দর হয়েছে আর কত ফুল ধরছে। আর এই যে আরো টমেটো তুলবো, আমি তো বলতেছি অনেক টমেটো ধরছে আমার বাগানে। কয়েকদিন পর আমি গাছগুলো রাখবো না, আসলে যেগুলো রাখার অল্প পরিমাণ রাখবো, যেহেতু গরমের মধ্যে আমার টমেটো খেতে খুব একটা ভালো লাগে না, সেজন্য করে আমি কিন্তু কয়েকটা রাখবো টমেটো গাছ আর লাগাবো। দেখেন হাত ভরে যাচ্ছে আমার, দেখতেই পাচ্ছেন, তুলে শেষ করতে পারছি না আমি। নিচে আরো পড়ে আছে, খেয়াল করে করে তোলা লাগে, সেটা আমার করতে। দেখেন এই পাশে একটা কেমন একটা লাল টকটকে, দেখেন মাশাল্লাহ, গরমে তো ঘেমে যাচ্ছে। ওই পাশে না আরো অনেক, ওই যে ওই যে ওটা দেখি মাঝখানে, ওটা তো আমি খেয়ালই করিনি। দেখেন এখানে আবার কতগুলো, দেখেন দেখেন মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। অনেক হয়তো বলতে পারেন এখন তো টমেটোর দাম দাম আর কি খুব একটা বেশি না, বেশির জন্য না, আসলে নিজের গাছ থেকে আর কি গাছ লাগায় গাছ থেকে টমেটো তোলার যে কি আনন্দ, যায় লাগায় আর যায় পেরে খায় সেই বুঝবে যে আর কি পেরে খাবে। দেখেন তুলতেই আসি তুলতেই আসি। আমার ক্যামেরাম্যান কিন্তু অনেক কাজের, ও কিন্তু দেখে দেখে দেয়, আমার সম্পর্কে ননদ হয়, পড়ে গেলে তুলে দেয়। আমার অনেক ভালো লাগে খেয়াল করে যে ভাবি আসলে ঠিকঠাক মতো তুলতে পারছে না, দেখে দেয় যে এটা তুলে ওটা তুলে। ও জানে যে কথা বলা হবে না, কিন্তু অনেক ভালো শান্তশিষ্ট। আরও তুলবো। দেখেন কতগুলো টমেটো তুললাম, কত ভালো লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।